মূর্খ, ভাষা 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 ভাষা, আর এই সে সুসা এই সে দেখায় দেখায় মনে করে বিশাল বড় ইসলামী পণ্ডিত, কোরআনে লেখা নাই, ওই ভাষা ভাষা কইরা কইরা চমক দেখায় দেখায় এই দেশের মানুষের কাছ থেকে তারা সুবিধা ভোগ করতেছে। তরিকত নাকি ইসলামী না, তরিকত এমন কোন জায়গা নেই যে তরিকত ছাড়া তো আপনি, তরিকত ছাড়া তো ইসলাম পরিপূর্ণ হবে, দিনই পরিপূর্ণ হবে না। কারণ তিনটি জিনিস, দিন কয়টি জিনিস, কয়টি জিনিস লাগবে দিন হইতে? এক নম্বরে আখবিরনি আনিল ইসলাম, আল্লাহ রাসূলকে জিবরিল জিজ্ঞেস করলেন যে আমাকে বলুন তো দেখি ইসলাম কারে কয়, নবী বলছেন। দুই নম্বরে জিজ্ঞেস করেছেন আখবিরনি আনিল ঈমান, নবী বলুন তো ঈমান কারে কয়, নবী বলেছেন। তারপরে জিজ্ঞেস করেছেন নবী বলুন তো যে ইহসান কাকে বলে, মানে তরিকত কাকে বলে, বলুন না সুবহানাল্লাহ। নবী বলেছেন আন তাবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাকা ইয়ারাক। তরিকত হলো, ইহসান হলো তুমি এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। যদি আল্লাহকে দেখতে তুমি সক্ষম না হও, এই ধারণা রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল চলে গেলেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি লোকটাকে চিনো? তো নো, আমরা তো জীবনে দেখিনি লোকটাকে। তাই তিনি ছিলেন জিবরাইল, তোমাদেরকে দ্বীন শিক্ষা দিতে আসছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে দ্বীন কয়টা জিনিসে? ইসলাম, ঈমান, ইহসান। একটি মানুষ প্রথমে ইসলাম গ্রহণ করে মানে মুসলিম হয়, তার তেমন কিছু থাকে না, মুখে স্বীকৃতি দিয়ে ইসলাম কবুল করে, তারপরে আস্তে আস্তে নামাজ পড়ে, রোজা করে, এই করে সেই করে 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 সে এরপরে মোমেনের দরজায় যায়। বলুন না সুবহানাল্লাহ। মোমেন হয়, এরপরে সে মুহসিন হয়। মুহসিনের দরজা সর্বোচ্চ, যে এক সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে না। মুসলিম এবং মোমেন সে জাহান্নামে যাবে, পাপ তাপের কারণে শাস্তি পেয়ে জাহান্নামে যাবে। কিন্তু মুহসিন যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য সে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহসিন হিসাবে, তরিকত প্রকৃত তরিকত পন্থী হিসাবে কবুল করেন। বলুন সবাই আমিন। তাইলে এই আমি তো কথা গুছিয়ে ফেলতে হবে, কেমনি যে গুছার ছোট্ট করবো চেষ্টা করতেছি, আমি অল্প সময় ইনশাআল্লাহ গুছিয়ে ফেলতেছি। শোনুন, তাইলে এই দুই নম্বর শত্রু, এক নম্বর শত্রু নফস, দুই নম্বর।